আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill বিষয়গুলো নিয়ে আলোচনা করছি এবং আপনাদের সাথে সেগুলো আমরা শেয়ার করছি। আমাদের এই স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এবং এই সফট স্কিল বিষয়ে এই যে আমাদের এই আলোচনা তা বিশ্লেষণ, আমরা এই স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা গঠনমূলক আলোচনা করে এবং স্টার্ট আপ এবং বিজনেসের যে টপিকসগুলো আছে, একটি স্টার্ট আপ শুরু করতে গেলে অনেক ধরনের কিছু জানতে হয় বা একটা স্টার্ট আপ শুরু করতে গেলে অনেক কিছু বুঝতে হয়। আমরা সেগুলো নিয়ে আপনাদের সামনে লস ভেঞ্চারের পক্ষ থেকে আলোচনা করছি এবং সেগুলো আপনাদের সামনে সুন্দর করে ব্যাখ্যা করে আপনাদেরকে যেন সহজে আপনারা বুঝতে পারেন সেজন্য আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন আলোচনা করে যাচ্ছি। একটি স্টার্ট আপে আপনি যখন শুরু করবেন তা সেখানে অনেকগুলো টপিকস থাকে, যেমন বার্ন রেট, চার্ন রেট, তারপরে আপনার ক্যাপ টেবিল, তারপরে আপনার পিচ ডেক, তারপরে আপনার আরও বিভিন্ন কিছু টার্ম থাকে যেগুলো আপনার যদি না জানা থাকে তাহলে আপনি স্টার্ট আপ ভালোভাবে শুরু করতে পারবেন না। আজও আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই স্টার্ট আপ রিলেটেড একটি সুন্দর টপিকস। এই টপিকসটি অবশ্যই আমাদের স্টার্ট আপ নিয়ে যারা আমরা কাজ করছি আমাদের জন্য খুব দরকারি একটি টপিকস। মনে রাখতে হবে, স্টার্ট আপ বিজনেস যদি আপনি সুন্দরভাবে ভালো করে শুরু করতে পারেন এবং একটি গোছানোভাবে যদি আপনি শুরু করতে পারেন, সেই স্টার্ট আপ বা বিজনেসটি সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। মনে রাখবেন যে স্টার্ট আপে অনেকেই অনেক ফান্ড রেজ করে থাকে, কিন্তু ফান্ড রেজ করলেই যে আসলে স্টার্ট আপ সাকসেস হয় এমনটি নয়। স্টার্ট আপ সাকসেস করতে হলে অবশ্যই ফান্ডের পাশাপাশি আপনার মেধা, পরিশ্রম, আপনার ইচ্ছা সব মিলিয়ে আপনার স্টার্ট আপ সাকসেস হয়ে যাবে। লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা স্টার্ট আপ বিজনেস নিয়ে রিসার্চ করছি এবং স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে রিসার্চ করে আমরা সেগুলো আপনাদের সাথে আলোচনা করছি। এবং মনে রাখতে হবে, স্টার্ট আপে যত আপনি রিসার্চ করবেন, যত আপনি গবেষণা করবেন, তত আপনার সেই স্টার্ট আপটি সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। যখন আপনার স্টার্ট আপ সাকসেস হয়ে যাবে তখন দেখবেন আপনার অনেক খুশি লাগবে এবং আপনি তখন সেই স্টার্ট আপ থেকে ইকোনমিক্যালি বেনিফিটেড হতে থাকবেন। কিন্তু এজন্য আপনার প্রয়োজন হচ্ছে প্রচুর গবেষণা। যদি আপনি গবেষণা ভালোভাবে করতে পারেন আপনার স্টার্ট আপের উপর, আপনি তখন ভালো সেখান থেকে বেনিফিটেড হবেন। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে cash flow management বলতে আমরা কি বুঝি। এই ক্যাশ ফ্লো এবং cash flow management আমরা গত দুদিন ধরেই আলোচনা করছি, কারণ এই দুটো টার্ম আমরা যারা স্টার্ট আপ বা এসএমই বিজনেস করছি আমাদের জন্য এই দুটো টার্ম অনেক গুরুত্বপূর্ণ।
কারণ স্টার্ট আপে আপনি যখন ক্যাশ ফ্লো ভালোভাবে চলতে থাকবে এবং তার যখন সুন্দর সংরক্ষণ করবেন, লিখে রাখবেন, তখন আপনার সেই স্টার্ট আপের বা সেই এসএমই বিজনেসে কখন কোথায় কি খরচ হচ্ছে সেটি খুব সহজেই বোঝা যাবে, বা কোন খাতে বেশি খরচ হচ্ছে, কোন খাতে কম খরচ হচ্ছে, এই বিষয়গুলো সহজে জানা যাবে। কিন্তু আপনি ক্যাশ ফ্লো করলেন ভালোভাবে, কিন্তু বা ক্যাশ ফ্লো আপনার সহজেই বোঝা গেল, কিন্তু আপনি এটাকে ম্যানেজ করতে পারলেন না সঠিকভাবে, তাহলে কিন্তু সেখান থেকে আপনি বেনিফিটেড হবেন না। দেখা গেছে যে আপনার এই বেনিফিটেড হতে হলে অবশ্যই ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টে আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট অর্থাৎ আপনার আর্থিক প্রবাহ ব্যবস্থাপনা। যদি আমি ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টের ইংলিশটার বাংলা বলি, তাহলে আর্থিক প্রবাহ ব্যবস্থাপনা, অর্থাৎ আপনার যে খরচ হচ্ছে সেই ক্যাশের যে এই সঠিক ম্যানেজমেন্ট, সঠিকভাবে এটিকে কোথায় কখন খরচ করা উচিত, কিভাবে খরচ করলে ভালো হয়, কিভাবে খরচ করলে আপনার স্টার্ট আপ বা বিজনেসের জন্য ভালো হবে, এই জিনিসটি হচ্ছে এই ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট। এটা আপনি কিভাবে করবেন সেটি নিয়ে আমি আজ আলোচনা করব। প্রথমে আপনি যে স্টার্ট আপ বা এসএমই বিজনেস করছেন সেখানে কোন খাতে কেমন খরচ হচ্ছে তা আপনি সুন্দর করে লিখে রাখবেন। দেখা গেছে যে কোনো খাতে খরচ বেশি হচ্ছে, কোনো খাতে খরচ কম হচ্ছে। যে খাতে খরচ বেশি হচ্ছে সেটি আপনি লিখে রাখবেন, যে খাতে কম খরচ হচ্ছে সেটিও আপনি লিখে রাখবেন। অ্যাট the এন্ডে আপনার যে সুবিধা হবে, আপনি তখন বুঝতে পারবেন আসলে আপনার কোন খাতে বেশি আপনার ক্যাশ খরচ হচ্ছে, কোন খাতে কম খরচ হচ্ছে। এটি যদি আপনি ঠিকভাবে না ধরতে পারেন, আপনি বিজনেস নিয়ে সহজেই সাকসেস হতে পারবেন না। কারণ দেখা গেছে যে আপনার এই সাকসেস হওয়ার সম্ভাবনা তখনই বাড়বে যখন আপনি খরচটা ঠিকভাবে লিখে রাখবেন। অনেক অন্টারপ্রেনার বা উদ্যোক্তা আছে, খরচ কোথায় কীরকম হচ্ছে তা সঠিকভাবে তারা লিখে রাখে না। এই না লিখে রাখার ফলে তাদের কিন্তু এই যে ম্যানেজমেন্ট যে সিস্টেমটা, ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট, এটি কিন্তু ভালোভাবে হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে খরচ বুঝে খরচ কমানো। এটি হচ্ছে আপনার যে খাতে বেশি খরচ হচ্ছে, আপনার সব খাতে যে বেশি খরচ হবে এমনটি নয়, যে খাতে আপনার বেশি খরচ হচ্ছে সেই খাতে আপনি কিভাবে কমানো যাবে খরচটা সেটি নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। যদি সেটি আপনি না বুঝেন, আপনি লস ভেঞ্চার আমরা কনসালটেন্ট হিসাবে আছি, আমাদের পরামর্শ নিতে পারেন। কারণ একজন সেলস কনসালটেন্ট, একজন বিজনেস কনসালটেন্টই আপনাকে অনেক কিছু বা অনেক সময় সঠিক পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারে। এরপরে হচ্ছে কোন খাতে কেমন খরচ হচ্ছে তা জেনে লিখে রেখে খরচ কমিয়ে নিয়ে আসা। আপনার একটি খাত হচ্ছে, ধরলাম বা এক্সাম্পল দিলাম ক, সেই খাতে যখন আপনার বেশি খরচ হচ্ছে আপনার উচিত কি সেই খরচটাকে কমিয়ে নিয়ে আসা। সেখানে কিভাবে খরচ কমিয়ে নিয়ে আসবেন, আপনাকে বুঝতে হবে যে এই খাতে যেহেতু খরচটা বেশি হচ্ছে আমাকে এই খরচটা কমিয়ে নিয়ে আসতে হবে। সেটি যেভাবে হোক আপনাকে সেটি নিয়ে রিসার্চ করতে হবে, সেখানে হিসাব ক্যালকুলেশন করে সুন্দর করে আপনাকে সবকিছু করা লাগবে।
তারপর হচ্ছে আপনার বিজনেসে প্রোডাক্ট পারচেসিংয়ে কেমন খরচ হচ্ছে তা জেনে লিখে রাখা। আপনার স্টার্ট আপ বা বিজনেস যদি হয় প্রোডাক্ট রিলেটেড, তাহলে আপনার প্রোডাক্টটি আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনছেন সেখানে কীরকম খরচ হচ্ছে সেটি আপনি সুন্দর করে লিখে রাখতে পারেন। যদি সেটি আপনি সুন্দর করে না লিখে রাখেন তাহলে দেখা যাবে যে আপনার টাকা চলে যাচ্ছে কিন্তু আপনি হিসাবে তখন গরমিল হয়ে যাবে বা মিলাতে পারবেন না। এজন্য আপনার স্টার্ট আপ বা বিজনেসে কোন খাতে কেমন খরচ হচ্ছে সেখানে এই সকল কিছু তখন সুন্দরভাবে লিখে রাখতে হবে। এটিকে আমরা cash flow management বলছি। অর্থাৎ টাকা যে খরচ হচ্ছে তার সঠিক ব্যবস্থাপনাটাই মূলত এই cash flow management. এই জিনিসটি অবশ্যই আপনাকে বুঝতে হবে। তারপর হচ্ছে আপনার নতুন বিজনেসে কোন খাতে কেমন খরচ হচ্ছে তা আইডেন্টিফাই করা বা নিরূপণ করা এবং সেই অনুযায়ী খরচকে কমিয়ে সঞ্চয় তৈরি করা। কারণ আপনার একটি খাতে অনেক খরচ হচ্ছে, আপনি খরচ করেই যাচ্ছেন। নিয়ম হলো যদি খরচ বেশি হয় সেই খাত থেকে খরচ কমিয়ে নিয়ে আসা, সঞ্চয় তৈরি করা। এবং সর্বশেষ হচ্ছে বিজনেসে কোন খাতে কেমন ক্যাশ খরচ হচ্ছে তা বের করে তা কমিয়ে নিয়ে আসার কৌশল আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। এইভাবেই আপনি আপনার বিজনেসের এই ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টটা সঠিকভাবে করতে পারবেন। যদি আপনি ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টের এই সিস্টেমটাকে ভালোভাবে ইমপ্লিমেন্ট না করতে পারেন তাহলে আপনি আপনার এই স্টার্ট আপ বা বিজনেস দ্বারা সঠিকভাবে আপনি কি করতে পারবেন না, সঠিকভাবে ইকোনমিক্যালি বেনিফিটেড হতে পারবেন না। তা আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করলাম। এর উপর আমরা আরও দুটো রেকর্ডিং আপনাদেরকে দিব। আমরা এই লস ভেঞ্চার গড়ে তুলেছি, আমাদের একটি মোটিভ ছিল we will build a smart Bangladesh. আমরা সেই মোটিভ নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো প্রয়োজন স্টার্ট আপ বা বিজনেস রিলেটেড কনসালটেন্সির জন্য লস ভেঞ্চারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।